মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার কয়েকটি উপায় চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। চিন্তা খুব অদ্ভুত প্রতিক্রিয়াশীল শব্দ। মানুষ চিন্তা করতে পারে, তাই মানুষ বাকি প্রাণীদের থেকে আলাদা। কিন্তু একটি স্তরের বেশি চিন্তা করলে তা শরীরের জন্য নেতিবাচক হতে পারে। দুশ্চিন্তা অনেকটা সেরকমই, একটি সীমা পার করা যায়, ফলে বাড়তে থাকে রক্তচাপ আর টেনশনে সাময়িক ব্যবহারিক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে পারে। এই অতিরিক্ত টেনশন এবং সর্বোপরি মানুষের মধ্যে শারীরিক সমস্যা নিয়ে সচেতনতার আঙ্গিকে প্রতি বছর সতেরোই মে বিশ্ব Hyper Tension দিবস পালন করা হয়। দু হাজার পাঁচ সাল থেকে এই দিন স্বাস্থ্যের আঙ্গিকে উদযাপিত হয়ে আসছে। এই বিশেষ দিনের প্রবক্তা হল বিশ্ব Hyper Tension লীগ, যেই সংস্থার সাথে যুক্ত রয়েছে পঁচাশিটি দেশের সদস্যরা। অনেকেরই প্রশ্ন থাকে যে Hyper Tension বা অতিরিক্ত টেনশন করা কোনো রোগ কিনা। বাস্তবিক এটিকে কোনো রোগ বলা চলে না, তবে অতিরিক্ত টেনশনে মানুষের শরীরে অনেক রোগ বাসা বাঁধতে পারে। এর মধ্যে হার্টের রোগ, হৃদরোগে আক্রান্ত হওয়ার মতো দিক রয়েছে। উচ্চ রক্তচাপের সাথে হাইপার টেনশনের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। হাইপার টেনশনের উপসর্গ হিসেবে দেখা যায় মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, অনিয়মিত হৃদস্পন্দন, দৃষ্টি ঝাপসা হয়ে আসা, ক্লান্তি, বুকে ব্যথা, বমির মতো সমস্যা। Hyper Tension বোঝার জন্য রক্তচাপ মেপে নেওয়া সবচেয়ে সুবিধাজনক। রক্তচাপ মেপে নেওয়ার জন্য বেশ কিছু যন্ত্র রয়েছে যা ডাক্তাররা ছাড়া সাধারণ মানুষও বিশেষ প্রশিক্ষণের সাহায্যে শিখতে পারে। চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতির ফলে অনেক অত্যাধুনিক ওষুধ রয়েছে এর চিকিৎসায়। রক্তচাপ কমানো পৃথিবীতে কঠিনতম কাজ বলে মনে হলেও যোগাসনের মতো একাধিক পদ্ধতি মেনে চলা যেতে পারে। শুধু তাই নয়, তেল ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলার পরামর্শও দিয়ে থাকেন অনেক ডাক্তার। যারা ওষুধের মধ্যে রয়েছেন তাদের নিয়মের মধ্যে থাকা বাঞ্ছনীয়। জীবনধারণ নিয়ে যত্নবান হওয়ার প্রয়োজন রয়েছে এই পরিস্থিতি এড়াবার জন্য। কিন্তু চাইলেই কি টেনশনমুক্ত হওয়া যেতে পারে? আপনার কি মনে হয়? অবশ্যই লিখে জানান নিচের কমেন্ট বক্সে।